আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ডিওয়াইএফআই রাজ্য কমিটির মুখপাত্র যুবশক্তি পত্রিকার সম্পাদক কলতান দাশগুপ্তকে আজ সকালবেলা কলকাতা পুলিশ অ্যারেস্ট করে, তারপরে তাকে বিধাননগর পুলিশ কমিশনারেটের হাতে তুলে দেওয়া হয়। এরপর আজকে বিধাননগর রোড কোর্টে তোলা হয় কলতান দাশগুপ্তকে। অন্যায়ভাবে অ্যারেস্ট করার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে সমস্ত থানা গ্রামের কর্মসূচি গ্রহণ করেন ডিওয়াইএফআই এবং এসএফআই। সারা ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে যে আহ্বান করা হয়েছিল সেই আহ্বানে সাড়া দিয়ে বরানগর অঞ্চলের ছাত্র যুব মহিলা এবং তিনটি লোকাল কমিটির পক্ষ থেকে টপিন রোড মোড় থেকে মিছিল করে বিটি রোড ধরে ঘোষপাড়া রোড ধরে যেখান থেকে আবার ঘুরে বরানগর থানায় এসে এই মিছিলের শেষ হয় এবং বিক্ষোভ সমাবেশ শুরু হয়। সেখান থেকে সাতজনের প্রতিনিধি দল বরানগর থানার আইসির কাছে সাতজনের প্রতিনিধি দলে ছিলেন অনিন্দিতা দত্ত, রাজা ঠাকুর, সুতপা চৌধুরী, সৌভিক রক্ষী, ধীমান সাহা, অনির্বাণ চক্রবর্তী ও সাথী দাশগুপ্ত। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ধর্ষকদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, খুনিদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। বাংলা জুড়ে একই স্বর।
কে?
জিন্দাবাদ, জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক।
পুলিশ তুমি উল্টি ছাড়ো। জবাব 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 তোমায় দিতেই হবে। নিস্তার পাবে না, জবাব তুমি দেবে না, নিস্তার পাবে না। জনতার কলতান।
আজকে ডিএফআই, এসএফআই এবং মহিলা সমিতির পক্ষ থেকে বরানগর থানায় বিক্ষোভ, ডেপুটেশন, মিছিল কি কারণে, কি দাবিতে?
গতকাল আমাদের সংগঠনের রাজ্য কমিটির আমাদের যে মুখপত্র যুবশক্তি পত্রিকার সম্পাদক কলতান দাশগুপ্তকে পুলিশ আমাদের লালবাজারে যে অবস্থান মঞ্চ হয়েছিল ভোরবেলা বাড়ি ফেরার সময় সেই কলতান দাশগুপ্তকে একটা অডিও ক্লিপিংসের যা সত্যতা যাচাই না করে পুলিশ গ্রেপ্তার করে। আমাদের রাজ্য কমিটি সহ আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য কমিটি আহ্বান জানায় সারা রাজ্য জুড়ে এই we want justice এর প্রতিবাদে যারা রাস্তা অবরোধ করছে, we want জাস্টিসের বিরুদ্ধে যারা আমাদেরকে আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আমাদের আজকে সারা রাজ্য জুড়ে থানায় ডেপুটেশন এবং অবরোধ ঘেরাও কর্মসূচি বরানগরের মাটিতে দুটো আঞ্চলিক কমিটির পক্ষ থেকে সংগঠিত করলাম।
এই যে কলতান দাশগুপ্তকে যে অ্যারেস্ট করলো, সে কি ধরনের আন্দোলনের পথে যাবেন আইনি?
এখন আমাদের রাজ্য কমিটি যা আহ্বান জানিয়েছে গতকাল, আপাতত হচ্ছে আমাদের যে ধর্ণা মঞ্চ শ্যামবাজারে তিনটে সংগঠনের রাজ্য কমিটির আহ্বানে চলছে সেটা এখনও জারি থাকবে এবং আজকে যেরকম ইনস্ট্যান্ট এই কর্মসূচি আমাদের পালন করা হলো থানা ঘেরাও এবং থানায় ডেপুটেশন, আমাদের নেতৃত্ব আমাদের জেলা সম্পাদক সহ জেলা সম্পাদক মণ্ডলী আমাদের নিশ্চয়ই আগামী দিনে জানাবেন আমাদের আগামী দিনের কর্মসূচি কি হবে। কিন্তু এর বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে যুবরা যেভাবে রাস্তায় নেমেছে, আজকেও নেমেছে, আগামীকালও নামবে, এই আন্দোলন জারি থাকবে।
আপনার নামটা বলুন।
আমার নাম ধীমান সাহা।
আপনি যুবর?
আমি যুবর বরানগর দু নম্বর আঞ্চলিক কমিটির সম্পাদক, উত্তর চব্বিশ পরগনা কমিটির সদস্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।